আসসালামু আলাইকুম, শুভরাত্রি। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই বিষয়টা পড়ানো হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সকল অনার্স, মাস্টার্স এবং ডিগ্রি প্রথম বর্ষে, সকল অনার্স মাস্টার্স অনার্সের সকল বিভাগের এবং ডিগ্রির সকল যারা বিভাগ আছে সেই বিভাগের স্টুডেন্টদের গুরুত্বপূর্ণ ক বিভাগের প্রশ্ন। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ। চর্যাপদ। ঐতিহাসিক লাহোর প্রস্তাব উপস্থাপিত হয় কত সালে? উনিশশো চল্লিশ সালের তেইশ মার্চ। পদ্মা নদী কোথায় মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে? চাঁদপুরে। অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। হোসেন শহীদ সোহরাওয়ার্দী। আওয়ামী মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন রোজ গার্ডেনে। কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে। কাশেম। উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক কি ছিল? নৌকা। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালের সতেরো সেপ্টেম্বর। ধন্যবাদ সবাইকে। এভাবে।